গত পরশু গিয়েছিলাম কেমব্রিজ ইউনিভার্সিটিতে। দুপুরে গেলাম, অনেক রাতে ফিরলাম। বাসায় কি কি বানিয়ে নিলাম তার একটি রেসিপি খুব ভালো করে উপকরণ সহ আজ আপনাদের সাথে দেখিয়ে দিলাম, যাতে আপনারাও আমার মতো করে বানাতে পারেন। আর সাথে ইউনিভার্সিটির কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। বৃষ্টির জন্য বেশি কিছু ভিডিও করতে পারিনি, যাই হোক এতটুকুই আশা করি আপনাদের ভালো লাগবে। ঐতিহ্যবাহী এই আখনি বা বিরিয়ানি কিভাবে তৈরি করলাম তার সকল উপকরণ আমি এখানে দেখিয়ে দিলাম। আপনারা আমার এই রেসিপিটা হুবহু ফলো করলেই বুঝতে পারবেন কতটুকু সুস্বাদু হয়েছে। প্রথমেই আমি কুরমা রেডি করে নেব। একটা হাঁড়িতে সকল গরম মশলা একটু ভেজে নিলাম। তারপর এক কাপ তেল দিলাম, দুই টেবিল চামচ আদা বাটা দিলাম, দুই টেবিল চামচ রসুন বাটা দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তাতে দুই কাপ পেঁয়াজ বাটা দিলাম। তারপর কিছু সময় নেড়ে চেড়ে দুই চা চামচ লবণ দিয়ে দিলাম। আবারও এগুলো নাড়লাম। কিছুক্ষণ নাড়ার পর মাংস ছেড়ে দিলাম। তারপর পেঁয়াজ রসুনের সাথে মাংসকে মিশিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হবার জন্য। অন্যদিকে একটা কলেন্ডারে চার কাপ চালের সাথে এক চিমটি আস্ত জিরা ও দুই টেবিল চামচ কিশমিশ দিয়ে ধুয়ে নিলাম। পানি ঝরিয়ে নিলাম। অন্য একটি পাত্রে হাফ কাপ তেল দিলাম। গরম তেলে গরম মশলা ছেড়ে দিলাম। এক চা চামচ আদা ও দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে বাদামি রং করলাম। তারপর ধুয়ে রাখা চাল ছেড়ে দিলাম। খুব ভালো করে সময় নিয়ে নাড়লাম। সাথে আট নয়টা কাঁচামরিচও দিলাম। পরে গাজর হাফ কাপ, মটরশুঁটি হাফ কাপ দিয়ে খুব বেশি করে নেড়ে চালটা ভাজা ভাজা করলাম। ভাজা হয়ে গেলে মাংসের কোরমা ছেড়ে দিলাম। একটু সময় নেড়ে কোরমার সাথে মিশিয়ে পানি দিয়ে দিলাম। চার কাপ কালিজিরা চালে আমি সাত কাপ পানি দিয়েছি, আপনারাও বুঝে শুনে পানি দিবেন। তারপর আর একটু নেড়ে চেড়ে সামান্য রোজ ওয়াটার আর স্বাদ মতো আর একটু লবণ অ্যাড করে দিলাম। আবারও নেড়ে ফয়েল পেপার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বিশ মিনিট পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিলাম এবং দেখে নিলাম। মাশাল্লাহ, আপনারাই বলুন কেমন হলো। তারপর কন্টেনারে মাংসের আখনি, চিংড়ি ভুনা, সালাদ, আম, লিচু নিয়ে বেরিয়ে পড়লাম। এই তো এগুলি ছিল আমার সেদিনের আয়োজন। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন।
একটা বিষয় দেখে খুব অবাক হলাম, সেটা হলো নজর লাগা। কারো প্রতি মানুষের নজর লাগলে সে নিমেষেই ধ্বংস হয়ে যায়। আজ ভালোভাবেই বিশ্বাস করলাম। তাই সফলতা বা টাকা পয়সা বা চেহারা বা অন্য কিছু শো অফ করতে নেই, সব কিছু আসলে গোপনই সুন্দর। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। জানি না আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটি। যদি কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার কষ্ট সার্থক হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।